এখনও চূড়ান্ত হয়নি 2026 বিশ্বকাপের দল, তবে তার আগেই এই আসর থেকে ছিটকে গেল তিন দল। ছিটকে গেল বললে ভুল হবে, আসলে এই আসর থেকে নিষিদ্ধ হলো তিন দেশ। এমন নিষেধাজ্ঞা এসেছে ফিফার পক্ষ থেকে। সেখানে 2026 বিশ্বকাপের আসর থেকে নিষিদ্ধ হলো তিন মহাদেশের তিন দেশ, যার মাঝে আছে সাম্প্রতিক সময়ে এক বিশ্বকাপের আয়োজকও। কেন তিন দেশকে বিশ্বকাপ থেকে নিষিদ্ধ করা হলো তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
লাতিন অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্ব জমজমাট। ইউরোপিয়ান দলগুলো বিশ্বকাপে যাওয়ার লড়াই আছে ন্যাশনস লিগ দিয়ে। এর মাঝে আলোচনা টেবিলেও জমজমাট প্রশ্ন, কারা হট ফেভারিট হয়ে মাঠে নামবে 2026 বিশ্বকাপে? সে তালিকা আছে আর্জেন্টিনা, ফ্রান্স, স্পেন, ব্রাজিল সহ নানা দল। তবে এই বিশ্বকাপ খেলা বর্তমানে হচ্ছে না তিন দেশের জন্য। আগে থেকেই বিশ্বকাপের জন্য নিষিদ্ধ হলো তিন দেশ। আগে থেকেই নিষিদ্ধ ছিল ইউরোপের দেশ রাশিয়া। 2026 বিশ্বকাপে আয়োজক দেশ তিনটি। তবে বেশিরভাগ ম্যাচ অনুষ্ঠিত হবে নর্থ আমেরিকার দেশ যুক্তরাষ্ট্রে। বিশ্ব রাজনীতিতে দ্বৈরথ অবস্থানে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। এছাড়াও 2022 সাল থেকেই বিশ্ব হয়ে আসছে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ, যে কারণে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল ফিফা। যদিও এবার অনেক আলোচনা হয়েছিল সে নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য, তবে শেষ পর্যন্ত প্রত্যাহার না হওয়ায় আগামী বিশ্বকাপে অংশগ্রহণ নিতে পারবে না দেশটি। এর আগে ঘরের মাঠে 2018 সালে বিশ্বকাপে নেমেছিল রাশিয়া। এর বাইরে নতুন করে নিষিদ্ধ হলো দুটি নতুন দেশ, একটি আফ্রিকার দেশ কঙ্গো, আরেকটি এশিয়ার দেশ পাকিস্তান। দুই দেশের নিষিদ্ধ হওয়ার কারণ একটাই, আর তা হলো নিজেদের বোর্ডের তৃতীয় পক্ষের হস্তক্ষেপ। সাধারণত কোনো ফুটবল ফেডারেশন যদি নিজেদের আওতায় না থাকে এবং রাজনীতি মুক্ত না থাকে, যদি তৃতীয় পক্ষ এতে হস্তক্ষেপ করে, তবে সে দেশ সম্মুখীন হয় নিষেধাজ্ঞায়, যে আওতায় এবার নিষিদ্ধ পাকিস্তান ও কঙ্গো। যদিও পাকিস্তানের জন্য এই নিষেধাজ্ঞা নতুন কিছু নয়। এর আগে 2017 ও 2021 সালে একই কারণে নিষিদ্ধ হয়েছিল পাকিস্তানের ফুটবল। পরবর্তীতে ফিরে আসে দলটি, আর সেখানে যদি ফিফার অনুমোদন করা বোর্ড যদি আবারও ক্ষমতা পায়, তবেই সেখানে ফুটবল চালু করবে ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। বিশ্বকাপ বাছাই পর্বে আফ্রিকান অঞ্চলে গ্রুপ ইতে সবার শেষে কঙ্গো, 3 ম্যাচের সবগুলোই হার তাদের। অপরদিকে বিশ্বকাপ বাছাই পর্বের শুরুর রাউন্ড থেকেই বাদ পড়েছে পাকিস্তান। সব মিলিয়ে তাদের নিষেধাজ্ঞা তাদের বিশ্বকাপ খেলার না খেলার উপর প্রভাব ফেলবে না। তবে অদূর ভবিষ্যতে ফুটবলের জন্য যে বড় ক্ষতির সম্মুখীন করবে তা নিঃসন্দেহে বলা যায়।